দেখো তাহলে রুপিসের সাইনটা তোমাদের দেখালাম, এই যে এর ভালো করে বোঝো, রুপিস আর পয়সা রয়েছে এখানে। মনে রাখবে রুপিস থেকে পয়সা যখন করি আমরা তখন হান্ড্রেড দিয়ে ইন্টু হয়। মনে রাখবে রুপিস থেকে পয়সা যখন করি হান্ড্রেড দিয়ে ইন্টু হয়। আবার ভালো করে দেখো, এই পয়সা থেকে যখন রুপিস করি আমরা, পয়সা থেকে যখন রুপিস করি আমরা তখন কি হয়, হান্ড্রেড দিয়ে ডিভিশন হয়। তাহলে আবার দেখবে রুপিস থেকে পয়সা যখন করি আমরা হান্ড্রেড দিয়ে ইন্টু হয়, আবার পয়সা থেকে রুপিস যখন করবো আমরা হান্ড্রেড দিয়ে ডিভিশন হয়। সে তো বুঝলাম স্যার হান্ড্রেড দিয়ে ইন্টু ডিভিশন হয়। এর এবার খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে বুঝবে হান্ড্রেড দিয়ে ইন্টু ডিভিশন কেমন হয় সেটা দেখো। ধরো সাপোজ রুপিস থার্টিন দেওয়া আছে, এটাকে পয়সাতে কনভার্ট করতে হবে, এটা একটা প্রশ্ন। আর একটা ধরো দেওয়া আছে সাপোজ এরকম, ভালো করে বুঝবে, rupees one point three five এরকম দেওয়া আছে, এটাকে পয়সাতে কনভার্ট করতে হবে। এবার আমি কি বলেছি এক্ষুনি তোমাদের দেখালাম যে রুপিস থেকে পয়সাতে নিয়ে যেতে গেলে হান্ড্রেড দিয়ে ইন্টু করতে হয়। তা রুপিস থেকে পয়সা যখন করবো, এই থার্টিন আছে, তাহলে এই থার্টিনটাকে হান্ড্রেড দিয়ে ইন্টু করতে হয়, ভালো করে বোঝো। থার্টিনটা এই যে থার্টিন আছে, থার্টিনকে হান্ড্রেড দিয়ে ইন্টু করবে এই যে। এবার দেখো থ্রি ওয়ান থার্টিন ওয়ানে থার্টিন আর ডবল জিরো বসে গেল, এই হলো পয়সা চলে গেল, পয়সাতে হয়ে গেল। দেখতে পেলে? তাহলে করার দরকার নেই, ওয়ান দিয়ে যখন হান্ড্রেড দিয়ে ইন্টু হয় ইন্টু করতে হয় না, মুখে মুখে হয়ে যায়। ওয়ানের সাথে ওয়ান ইন্টু করে ডবল জিরো বসে গেল। এই আবার এটা দেখো, এই রুপিসকে যখন পয়সা করবো ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ, ভালো করে বুঝবে, ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ এই রুপিস আছে, এটাকে যখন পয়সা করব তাহলে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ যখন রয়েছে এটাকে হান্ড্রেড দিয়ে ইন্টু করতে হবে, ভালো করে বুঝবে। এবার কি বলেছি তোমাদের আগেও শিখিয়েছি এখনও বলছি, ওয়ানের পরে যে কটা জিরো থাকবে, ওয়ানের পরে যে কটা জিরো থাকে, ওয়ানের পরে যে কটা জিরো থাকে ডেসিমেল ইন্টুর সময় পিছনে চলে যায় সেই কটা ডিজিট। আবার বলছি, ওয়ানের পরে যে কটা জিরো থাকে ডেসিমেল ইন্টুর সময় সে কটা ডিজিট পেছনে চলে যায়। ওয়ানের পরে দুটো জিরো, ডেসিমেল টু ডিজিট পেছনে চলে যাবে। তাহলে আনসার কি হবে? One three five. বলে স্যার ডেসিমেল দিলেন না তো, ডেসিমেল দেওয়া না দেওয়া সমান, দিতেও পারো নাও পারো, কারণ যে কোনো নাম্বারের পিছনে কিছু নেই মানে ডেসিমেল থাকে, সেই জন্য দিতে হয় না। তাহলে দেখতে পেলে এখানে টু ডিজিট পরে চলে গেল। এবার যদি বলো যে স্যার যদি এরকম থাকে, দেখো যদি এরকম থাকতো ওয়ান পয়েন্ট থ্রি এই রুপিস, এটাকে পয়সা করতে হবে, তাহলে আমি কি বলে তোমাদের কি বললাম, রুপিসকে পয়সা করতে গেলে হান্ড্রেড দিয়ে ইন্টু হয়, তাহলে ওয়ানের পরে ডবল জিরো, তা ডেসিমেল যে কটা জিরো থাকবে সেটা ডিজিট পেছনে চলে যায় ইন্টুর সময়, পেছনে চলে যায়, বারবার বলছি পিছনে চলে যায়, পেছনে চলে যায়, পেছনে চলে যায়। তাই যদি হয় তাহলে ওয়ানের পরে ডবল জিরো, তাহলে এখানে আছে ডেসিমেল, তা টু ডিজিট পেছনে যাবে, দুটো জিরো আছে, এখানে একটা জিরো আর একটা জিরো দিয়ে তারপরে ডেসিমেল, তার মানে আনসার কি হবে? ওয়ান থ্রি জিরো পয়সা। তাহলে ইন্টুর সময় ডেসিমেল কীরকম পেছন দিকে যায়, মাথা ঢুকেছে না ঢোকেনি? হ্যাঁ কি না?
Yes sir, ঢুকেছে।
Yes,
আচ্ছা, এবার এবার যদি আচ্ছা এবার যদি পয়সা থাকে তাহলে ওয়ান থ্রি ফাইভ পয়সা রয়েছে, এটাকে রুপিসে নিয়ে যেতে হবে।
sir.
আমি এক্ষুনি তোমাদের বললাম, একটু আগেই বোঝাচ্ছিলাম যে যখন আমরা পয়সা থেকে রুপিসে করি তখন হান্ড্রেড দিয়ে ডিভিশন হয়। তাহলে পয়সা থেকে রুপিস করার সময় হান্ড্রেড দিয়ে ডিভিশন হবে, তাহলে এই দেখো হান্ড্রেড দিয়ে ডিভিশন করবো, ভালো করে বুঝবে। তাহলে one three five divide by hundred, এই যে তাহলে ওয়ানের পরে কটা জিরো? Double zero. এবার এক্ষুনি একটু আগে কী দেখলে, ইন্টুর সময় ডেসিমেল পিছন দিকে যায় আর ডিভিশনের সময় সামনের দিকে যাবে, মনে রাখবে। তাহলে কটা জিরো? দুটো জিরো। তার ডেসিমেল নেই মানে কোথায় আছে? পিছনে আছে। দুটো জিরো মানে ডেসিমেল টু ডিজিট আগে চলে যাবে। তাহলে আনসার কি হবে? Rupees one point three five. যে কটা জিরো থাকে ডিভিশনের সময় ডেসিমেল সে কটা ডিজিট আগে চলে যায়, ইন্টুর সময় পেছনে যায়। মাথা ঢুকেছে না ঢোকেনি?
Yes sir, ঢুকেছে।
Yes, sir, ঢুকেছে।
এবার যদি থাকতো এখানে টু পয়সা, টু পয়সাকে রুপিস করতে হবে।
Yes, sir.
তাহলে পয়সাকে রুপিস করতে গেলে একটু আগে বললাম কত দিয়ে ডিভিশন করতে হয়? হান্ড্রেড দিয়ে। তাহলে ডেসিমেল নেই মানে কোথায় রয়েছে? টু এর পেছনে। দুটো জিরো মানে ডেসিমেল ক ডিজিট আগে যাবে? টু ডিজিট আগে, একটা ডিজিট আর একটা দিয়ে এখানে শূন্য। মাথা ঢুকেছে? তাহলে আনসার কি হবে? Rupees point zero two. ঢুকেছে মাথায়? Yes or no?
Yes, sir.
Yes, sir. Yes, sir.
Yes, sir.
আচ্ছা, ভেরি গুড। এবার সিডব্লিউসি করো, এবার করতে হবে। Question number one, one zero five পয়সা equal to dash rupees dash, এটা। Question number two, ninety five পয়সা equal to rupees dash. Question number three, ভালো করে বুঝবে, ওয়ান জিরো থ্রি নাইন পয়সা equal to rupees dash. Question number four, five পয়সা equal to rupees dash. Question number six, One zero three nine পয়সা equal to rupees dash and dash পয়সা। রুপিস অ্যান্ড পয়সা দুটো করতে হবে। মনে রাখবে, ডেসিমেলের আগে যেটা থাকে রুপিস, ডেসিমেলের পরে থাকে পয়সা, মনে রাখবে। আবার বোঝাচ্ছি, দেখো ওই কথাটা যেটা বললাম এক্ষুনি, স্যার আগে বোঝাও। এই দেখো ten point three five suppose ধরো এটা হয়েছে, তাহলে মনে রাখবে এই ডেসিমেলের আগে যেটা থাকে এটা হলো রুপিস হয় এটা, আর ডেসিমেলের পরে যেটা থাকে এটা পয়সা হয়, এটা মনে রাখবে। বোঝা গেছে না যায়নি? গেছে কি যায়নি?
Yes sir, বোঝা গেছে।
আচ্ছা, question number seven, rupees one nine point three five equal to dash পয়সা।
Yes sir, বোঝা গেছে।
Question number eight, rupees point zero eight equal to dash পয়সা। Rupees nine, rupees five equal to dash পয়সা। Ten, one two nine point three five পয়সা, sorry rupees equal to dash পয়সা। এটা করে ফেলো তাড়াতাড়ি,
স্যার আর একবার দেখান অঙ্কগুলা।
দেখাচ্ছি। তাহলে কোশ্চেন নাম্বার ওয়ানটা তো দেখলে, ওয়ান জিরো ফাইভ পয়সা ইকুয়াল টু রুপিস, এটা নাইনটি ফাইভ পয়সা ইকুয়াল টু রুপিস বের করতে হবে। Question number three, one zero three nine পয়সা ইকুয়াল টু রুপিস বের করতে হবে। কোশ্চেন নাম্বার ফোরটা বাদ গেছে, ফোরটা আমি নিচে দিচ্ছি, এখানে স্টার চিহ্ন দিয়ে নিচে দিচ্ছি, ভালো করে দেখে নাও। কোশ্চেন নাম্বার ফাইভ, ফাইভ পয়সা রুপিস করতে হবে। Question number six, one zero three nine পয়সা রুপিস করতে হবে, রুপিস অ্যান্ড পয়সা করতে হবে। এই যে question number seven, rupees one nine point three five, এটাকে পয়সা করতে হবে। Question number eight, rupees point zero এইটকে পয়সা করতে হবে। Rupees number rupees question number nine, rupees ফাইভকে পয়সা করতে হবে। Ten, rupees one two nine point three ফাইভকে পয়সা করতে হবে। আর একটা ফোর যেটা বাদ গেছে, এই দেখো স্টার চিহ্ন দিয়ে নিচে করলাম। পরীক্ষার সময় কোনো প্রশ্ন বাদ গেলে এরকম স্টার চিহ্ন দিয়ে নিচে এরকম করতে হয়, দাগ নাম্বার দিয়ে দিচ্ছি, লেখো one two point zero eight zero rupees equal to rupees dash and dash পয়সা। এই হলো কোশ্চেন নাম্বার ফোর যেটা বাদ গেছে, লিখে করো তাড়াতাড়ি।